আমি নবীগঞ্জ পোস্ট অফিস থেকে পলাশ। আমি প্রথমে ধন্যবাদ জানাই নবীগঞ্জের সচেতন সকল অভিভাবকদের এবং আমার প্রিয় শিক্ষকদের এবং আমার প্রিয় ছাত্রছাত্রীদের, যাদের আন্তরিক প্রচেষ্টা নবীগঞ্জ পোস্ট অফিসে ফ্রিতে ভর্তি হওয়ার সংবাদ শোনার পরপরই অভিভাবক এবং আমার শিক্ষক, ছাত্রছাত্রী সবাই সহযোগিতায় প্রচুর ছাত্রছাত্রী ভর্তি হয়েছে। আমাদের ভর্তি প্রক্রিয়া চলমান। কয়েকদিন প্রাকৃতিক দুর্যোগ এবং অনবরত বৃষ্টি থাকার কারণে আমাদের ভর্তি প্রক্রিয়া কিছুটা ব্যাঘাত ঘটেছে। তাই আমরা আমাদের ভর্তি প্রক্রিয়া ঈদের পরবর্তীতেও আমরা অব্যাহত রাখব। আগামী পনেরো জুন অবধি, আগামী মাসের চলতি মাসের বিশ তারিখ অবধি আমাদের ভর্তি প্রক্রিয়া চলবে। আপনারা যারা যারা এখনও নবীগঞ্জ পোস্ট অফিসে সম্পূর্ণ ফ্রিতে ভর্তি কোর্সে ভর্তি হননি, আপনারা দ্রুত যোগাযোগ করুন নবীগঞ্জ পোস্ট অফিসে। নবীগঞ্জ পোস্ট অফিস একটি সরকারি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র এবং এটি একটি সেবামূলক প্রতিষ্ঠান। আপনারা নবীগঞ্জ পোস্ট অফিসে আসুন এবং সরকারি সেবা গ্রহণ করুন। সবাইকে ধন্যবাদ।